সব দাগ যায় না সুচরিতা ছেলেবেলায় ঘাম আর চক দিয়ে দাগ কেটে অঙ্ক কষাতেন ব্ল্যাকবোর্ডে পরিষ্কার করে দিলেও মনে গেঁথে থাকতো সেই দাগ ওপারা লাহাবারের মেয়ে মালবিকা তার কপালে যে কলঙ্কের দাগ কেউ মুছাতে পেরেছে কখনো আহা কিরকম ভাবে বেঁচে আছে মেয়েটা কিংবা যে ছেলেটার ক্ষত লাশটা হসপিটাল মর্গে এই মাত্র আইডেন্টিফাই করে এলো ওর মা মরা বাপ কিভাবে জানো একমাত্র বাঁ হাতের কোনোইয়ের নিচে একটি ছোট্ট জরুল ওর জন্মদা ওটাই চিনিয়েছে ওকে সুচরিতা সমস্ত আরব সাগরের জলও মোছাতে পারেনি ম্যাগবেথের হাতের দা তুমি জানো না সম্পর্ক মুছে যায় সম্পর্কের দা মোছা যায় না